বিসমিল্লাহির রহমানির রহিম। এসকে অটো সার্ভিসিংয়ে আপনাদের স্বাগতম। আজকে আপনাদের দেখাবো যে একটি পিকআপের ভিতরে যে পাঁচটি তার থাকে, এই পাঁচটি তার কি কারণে পাঁচটি তার থাকে ভ্যানের পিকআপে, 48 ভোল্ট ভ্যানের পিকআপে পাঁচটি তার কিসের জন্য থাকে এবং এই পাঁচটি তারের কি কাজ আর পিকআপের ভিতরে কি থাকে আপনাদের আজকে আমি দেখাবো। আমি প্রথমে পিকআপটি খুলে নিচ্ছি। দেখেন, প্রথমে পিকআপটি খুলে নিচ্ছি। এই পিকআপ খুলে নেওয়ার পরে দেখেন এই যে এরকম একটা স্প্রিং থাকে, আর এটার সাথে আপনার এইরকম একটা দেখেন এই যে ম্যাগনেট, এটা একটা সেন্সর সিস্টেম ম্যাগনেট থাকে। আর আপনার দেখেন এই যে এই সুইচটার হলুদ যে দুইটা তার থাকে, হলুদ যে দুইটা তার থাকে পিকআপে লাল সবুজ কালা দুইটা থাকে হলুদ তার। হলুদ তারটা হচ্ছে আপনার এরকম একটা সুইচ থাকে, এই সুইচের তারটা হচ্ছে, তার দুইটা হচ্ছে হলুদ। দেখেন আপনারা এই যে এই সুইচের তারটা হচ্ছে হলুদ, এটা দিয়ে আপনারা বাঁশিও চালাইতে পারবেন। এটা বাঁশির জন্য ব্যবহার করা হয়। আর দেখেন এখন আপনার এই এর ভিতরে আসলে কি থাকে আপনারা দেখেন, দেখলে সহজে আসলে এর মধ্যে তেমন কিছু থাকে না। এর মধ্যে একটা সেন্সর আইসি থাকে, এই দেখেন এই আইসিটা থাকে, এই সেন্সর আইসিটা, আইসিটা আপনার যে সেন্সর আইসিটা থাকে এটা হচ্ছে, এটা দিয়ে পাওয়ার ঢোকালে প্লাস মাইনাস, এটা দিয়ে প্লাস ঢুকাইতে হবে, এটা দিয়ে মাইনাস ঢুকাইতে হবে, তাহলে আপনার এই সেন্সরটা চালু হবে। চালু হলে আপনি যখন এটা যখন এভাবে এভাবে পিক আপটা চাপ দিবেন, এভাবে থাকবে, পিক আপটা চাপ দিবেন, তখন এটা দিয়ে ভোল্টেজটা আউট হবে, এই পাশ দিয়ে, এই পাশ দিয়ে, এই পাশ দিয়ে আউট হবে। আপনার এই পাশে লাল ঢুকবে, এটা কালা, সবসময় মাঝখানের পায়া আপনার মাইনাস থাকবে, আর এই পাশেটা দিয়ে বের হবে, বের হয়ে এটা আপনার কন্ট্রোলের ভিতরে চলে যাবে।
এটা দিয়ে ইন হবে, এটা দিয়েও ইন, নেগেটিভ পজিটিভ, আর এটা দিয়ে পজিটিভ 5 ভোল্ট আউট হবে, এটা দিয়ে পজিটিভ 5 ভোল্ট আউট হবে। কন্ট্রোলার থেকে 5 ভোল্ট এটার ভিতর দিয়ে ইন হবে, এটার ভিতর দিয়ে মাইনাস ইন হবে, এটার ভিতরে প্লাস ইন হবে। প্লাস ইন হলে আপনার এটা সুইচিং সিস্টেম করার পরে, সুইচিং করার পরে এটা দিয়ে 5 ভোল্ট আউট হবে। যখন আমরা পিক আপটা মারবো তখন আমাদের গাড়িটা চলতে শুরু করবে। আসলে পিক আপের ভিতরে ওইরকম তেমন কোনো যন্ত্রপাতি নেই, শুধু এরকম একটা সেন্সর থাকে পিক আপের কাজ, বাস এরকম একটা সেন্সর আর এরকম একটা হাতলের সাথে ছোট্ট করে একটা দেখেন ম্যাগনেট সিস্টেম একটা লোহা লাগানো আছে, আর এরকম একটা সেন্সর থাকে। তো এরকম আসলে অত কিছু এর মধ্যে ঝামেলা নাই। তবে ভিডিওটা দেখে সবাই লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর ভিডিওর মধ্যে ভুল ভ্রান্তি হলে আপনারা সবাই নিজ গুণে ক্ষমা করে দিবেন, কারণ মানুষ মাত্রই ভুল হতে পারে। হয়তো আপনারা কোনো কিছু ভুল হলে কমেন্ট করে জানাবেন, হয়তো আপনাদের কমেন্ট থেকে আমি কিছু শিখতে পারবো। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।